আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, একটি কথা বলি, এই ভিডিওটি শুধু তারাই দেখবে যারা রাতে চুপচাপ কেঁদেছে, যারা কাউকে কিছু না বলে শুধু আল্লাহকে বলেছে। আপনি কি সেই মানুষ যার জীবনে একটির পর একটি পরীক্ষা এসেছে, যে ভালো থেকেও কষ্ট পেয়েছে, সৎ থেকেও ঠকেছে, দোয়া করেও অনেক দিন কিছু পায়নি? অনেক সময় মনে হয়েছে, হে আল্লাহ, আর কত? আমি কি ভুল কিছু করেছি? আমার দোয়া কি কবুল হচ্ছে না? শুন, যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান তখন তাকে খুব গভীরভাবে ভেঙে দেন, কারণ ভাঙা হৃদয়ে আল্লাহর নূর সবচেয়ে বেশি নামে। তো আজকের এই ভিডিও তাদেরই জন্য যাদের ধৈর্যের সীমা শেষ, কিন্তু বিশ্বাস এখনো বেঁচে আছে। আপনার পরীক্ষা শেষের পথে, আর তার আগেই কিছু স্পষ্ট আলামত দেখা দেয়। তো আজ সেই আলামতগুলোর সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্ট এখনো আছে কিন্তু ভেতরের চিৎকার নেই। দেখবেন সমস্যা এখনো পুরো শেষ হয়নি, কিন্তু আগের মতো বুক ফেটে কান্না আসে না। আগে ছোট কথাই ভেঙে পড়তেন, এখন বড় কষ্টেও চুপ থাকেন। এটা উদাসীনতা না, এটি আল্লাহর পক্ষ থেকে সবর ঢেলে দেওয়ার কারণ। কারণ যুদ্ধের শেষের আগে সৈনিককে শান্ত থাকতে শেখানো হয়। আপনি ভেঙে যাচ্ছেন না, আপনি প্রস্তুত হচ্ছেন। একটা সময় ছিল কষ্ট হলে আপনি কাউকে না কাউকে বলতেন, আজ আর কাউকে বলতে ইচ্ছে করে না, কারণ আপনি বুঝে গেছেন মানুষ শুনলেও বোঝে না, কিন্তু আল্লাহ ঠিকই বুঝে। একদম নিঃশব্দ কান্নাটাও, রাতে বালিশ ভিজলেও মুখে অভিযোগ আসে না, বরং ভেতর থেকে একটি কথা উঠে, হে আল্লাহ, তুমিই জানো। এই স্তরটা খুবই ভারী। এখানে মানুষ ভাঙে না, এখানে মানুষ আত্মসমর্পণ করে, আর আত্মসমর্পণের পরই আল্লাহরই সাহায্য নামে।
দ্বিতীয় আলামত, দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া। যেই সব জিনিস একসময় খুব দরকার মনে হতো, এখন আর তেমন টানে না। মানুষের কথা, অপমান, অবহেলা, এইসব এখন তেমন নাড়া দেয় না। আপনি বুঝতে শুরু করেছেন, সবাই চলে যাবে, শুধু আল্লাহ থাকবেন। এই উপলব্ধি হঠাৎ আসে না, এটি আসে পরীক্ষার শেষ দিকে। আল্লাহ আপনার হাত মানুষের হাত থেকে ছাড়িয়ে নিজের দিকে টানছে। এক সময় কেউ কষ্ট দিলে আপনি প্রতিশোধ ভাবতেন, অভিমান জমাতেন। আজ দেখবেন মানুষ চলে যাচ্ছে, কিন্তু আপনার ভেতরে আগুন জ্বলে না। আপনি ভাবেন, হয়তো আল্লাহ আমাকে বাঁচালেন। এই অনুভূতি খুবই দামি, কারণ ক্ষমা আসে শক্তি থেকে, দুর্বলতা থেকে নয়। আল্লাহ আপনাকে এমন জায়গায় আনছেন যেখান থেকে মানুষ আর আপনাকে ধ্বংস করতে পারবে না। তৃতীয় আলামত, দোয়া কম, বিশ্বাস বেশি। একসময় আপনি অনেক কেঁদে দোয়া করতেন, এখন হয়তো তত কথা বলেন না, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ জানেন। এই স্তরটা খুবই গভীর। এখানে মানুষ অভিযোগ করে না, শুধু ভরসা রাখে। এই পর্যায়ে পৌঁছানো মানে দুয়ার দরজা বন্ধ নয়, বরং উত্তর খুবই কাছে। আগে আপনি বলতেন, হে আল্লাহ এটা দাও, ওইটা দাও। এখন বলেন, হে আল্লাহ তুমি যা চাও করো। এই পরিবর্তন ছোট না। এই পর্যায়ে পৌঁছাতে মানুষের অনেক কিছু ভাঙতে হয়। আপনি এখন ফলের জন্য না, আল্লাহর জন্য দোয়া করেন। আর যখন দোয়া এই স্তরে যায়, তখন উত্তর খুব নীরবে কিন্তু খুব নিশ্চিতভাবে আসে। চতুর্থ আলামত, একা থাকতে ভালো লাগে। হঠাৎ দেখবেন ভিড় ভালো লাগে না, চুপচাপ থাকতেই শান্তি। একা মানেই একা না, একা মানে আল্লাহর সাথে থাকা। আল্লাহ যখন কাউকে বড় নিয়ামতের জন্য বাছাই করেন, তখন আগে তাকে আলাদা করেন, কারণ ভিড়ের মধ্যে বড় নিয়ামত ঢুকে না। এক সময় একা থাকলে মনটা অস্থির হতো, আজ দেখবেন চুপচাপ থাকলেও মন হালকা, কারণ আপনি একা নন, আপনি আল্লাহর সান্নিধ্য। এই একাকিত্ব শূন্যতা না, এটি রিচার্জ টাইম। আল্লাহ বড় কিছু দেওয়ার আগে মানুষকে আলাদা করেন, যাতে নতুন নিয়ামত পুরনো শব্দে নষ্ট না হয়।
পঞ্চম আলামত, পুরনো কষ্টগুলো মনে পড়ে, কিন্তু ব্যথা দেয় না। আগে যে স্মৃতিগুলো ভাবলেও বুক কাঁপত, এখন সেগুলো শুধু স্মৃতি। এটা ক্ষমা না, এটা মুক্তি। আল্লাহ আপনার ভেতরের বোঝা নামিয়ে দিচ্ছেন, কারণ নতুন কিছু দিলে পুরনো ভার রাখা যায় না। আগে ভাবতেন আমার কি হবে, শেষটা কেমন হবে। এখন জানেন যিনি এতদূর এনেছেন তিনি শেষটা সুন্দরই করবেন। এই বিশ্বাস মুখে আসে না, চোখে আসে। আপনি হয়তো কিছুই জানেন না, কিন্তু ভয়ও পাচ্ছেন না। এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় আশ্বাস। এই আলামতগুলো হঠাৎ আসে না, এগুলো আসে তখনই যখন আল্লাহ বলেন, আর না, এবারে বিশ্রাম। আপনার কষ্টের শেষ লাইনটা লেখা হয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। একটি কথা খুব মন দিয়ে শুনুন, আপনার জীবন এলোমেলো না, আপনার কষ্ট বৃথা না, আপনার কান্না নষ্ট হয়নি। যে আল্লাহ আপনাকে এই পর্যন্ত ধৈর্য ধরিয়েছেন, তিনি আপনাকে ফেলে দেবেন না। হয়তো দেরি হয়েছে, কিন্তু অস্বীকার হয়নি। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আজ যদি আপনি ক্লান্ত হন, এর মানে পথ শেষের দিকে। আজ যদি মনে হয় আর পারছি না, এর মানে আল্লাহ বলেছেন, আর একটু, আমি খুব কাছে। এই ভিডিও যদি আপনার চোখ ভিজিয়ে দেয়, তাহলে বুঝবেন আল্লাহ নিজেই আপনাকে আশ্বস্ত করছেন। ধৈর্য রাখুন, আপনার পরীক্ষার খাতা প্রায় বন্ধ হওয়ার পথে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনি বলবেন, এই কষ্টটা আমাকে সেই সুখের যোগ্য করেছেন। আমিন।